আজকের পর্বে অনুরাগের ছোঁয়া এপিসোড শুরু থেকেই দর্শকদের নিঃশ্বাস আটকে রেখেছে, কারণ আমরা সবাই জানতাম দীপার মনে কিছু একটা চলছে। সে নিচুপ থাকলেও তার চোখে মুখে ছিল অন্যরকম দৃঢ়তা। কিন্তু সে কি কৌশল, কিভাবে সে রুডি আর কুন্তলাকে ধরবে, আর সেই রহস্য পর্দায় উঠল সবার সামনে। দীপা এতদিন ধরে চুপচাপ সব কিছু সহ্য করছে, সব অপমান, সব মিথ্যা অভিযোগ, কিন্তু তার ভেতরে জন্ম নিয়েছে এক শক্তি, যা একদিন তাকে প্রতিশোধ নয়, ন্যায়ের পথে দাঁড়াতে সাহায্য করবে। সে জানতো সত্যি যতদিন চাপা থাকবে, একদিন না একদিন আলোয় আসবে। আজকের এপিসোড দীপা সেই আলোকে দেখলো। অন্যদিকে দেখা গিয়েছে রুডির কুন্তলা পরিকল্পনা ভেস্তে গেল। রুডি আর কুন্তলা নিজেদের চালাকি নিয়ে এতটাই আত্মবিশ্বাস ছিল যে তারা এক মুহূর্তের জন্য ভাবেনি যে দীপা আগে থেকেই সব বুঝে ফেলেছে। তাদের ষড়যন্ত্র চলছিল অনেক দিন ধরে, কখনো দীপা চরিত্রে কালিমা লেপে, কখনো আবার তার স্বপ্ন ভাঙতে, আবার কখনো সমাজের সামনে তাকে ছোটো করতে। কিন্তু আজকের দিনটা ছিল ভিন্ন। দীপার পাতানো ফাঁদে তারা এমনভাবে ধরা দিল যে নিজেদের সামলাতেও সময় পেল না। অন্যদিকে দেখা গিয়েছে দর্শকদের জন্য নাটকীয় মুহূর্ত, একটা একটা করে দৃশ্য যেন সিনেমার মতন খুলে যাচ্ছিল। রুডি আর কুন্তলার কণ্ঠ কাঁপছিল, চোখে ছিল ভয়, আর চারপাশে সবাই দেখছিল তাদের আসল মুখ। এই মুহূর্তটা দর্শকদের জন্য ছিল সবচেয়ে তৃপ্তির, কারণ এতদিন ধরে যারা দীপাকে কষ্ট দিয়েছে আজ তারা নিজেরাই ফাঁদে পড়ল। এদিকে দীপার হাসির জয়। দীপা সেদিন কোনো ডায়লগ দিল না, তবুও তার নীরবতাই ছিল সবচেয়ে বড় জয়। তার চোখে ছিল আত্মবিশ্বাস, তার ঠোঁটে ছিল শান্ত ছিল তো হাসি, যেন বলছে তোমরা যতই অন্যায় করো, শেষমেশ সত্যি আমারই জয় হবে। এই দৃশ্যটা শুধু একটি চরিত্রের বিজয় নয়, এটা প্রতিটি দর্শকের মনে আশা জাগলো, কারণ দীপা প্রমাণ করলো ধৈর্য, সাহস, সঠিক সময়ে চাল দিলে যে কোনো অন্যায় হার মানানো সম্ভব। তবে আগামী দিনের প্রশ্ন হলো, তবে এখানে কি গল্প শেষ? না, আমরা সবাই জানি রুডি আর কুন্তলা এত সহজে হার মানবে না। তাদের চোখের ভেতরে আজ যে ভয়ের ছাপ দেখা গেল তা কাল হয়তো রূপ নেবে প্রতিশোধে। তাহলে কি সামনে আবার নতুন ষড়যন্ত্র আসছে? দীপা কি আবার আগাম বুঝে ফেলবে তাদের চালাকি? অন্যদিকে দীপার ব্যক্তিগত জীবনে নতুন টানাপোড়েন শুরু হয়। ভালোবাসার সম্পর্ক আর পারিবারিক বন্ধন সব কিছুর ওপরে পড়বে এই ঘটনার প্রভাব। তবে আজকের পর্বের দর্শকদের আবেগ হলো, আজকের এপিসোড দেখে দর্শকরা সত্যি আবেগে ভেসে গেল, কারণ আমরা এতদিন যে কষ্ট দেখেছি দীপার চোখে, আজ তা বদলে দেখার মতন দৃঢ়তা আর জয়ের আলো যেন বার্তা দিল, জীবনে যতই বাধা আসুক, সাহস থাকলে সত্যি একদিন আলোয় আসবে। তবে আজকের পর্বের সারমর্ম হলো, আজকের এপিসোড ছিল অনুরাগের ছোঁয়া এক গেম চেঞ্জার। দীপার পরিকল্পনা সঠিক প্রমাণ হলো, রুডি আর কুন্তলার আসল মুখ ফাঁস হলো, আর গল্পের মুড ঘুরে গেল একেবারে নতুন দিকে। কিন্তু এখানে গল্প শেষ নয়, আগামী দিনের লড়াই আরও কঠিন, আরও নাটকীয়। তাই দর্শকদের চোখে এখন আরও গভীরভাবে আটকে আছে এই ধরাছোঁয়ার বাইরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।